দাদা, 1 কেজি আটা দেন তো।
এটা খাবারের দোকান, মুদির দোকান নয়।
চিনি তো আছে, 1 কেজি চিনি দেন।
আরে মারা, বলছি এটা হোটেল, এখানে মুদির জিনিস পাওয়া যায় না।
তাহলে তেল তো আছে, তেল দেন।
বলছি এটা খাওয়ার দোকান, মুদির দোকান নয়, এখানে কিছু পাওয়া যাবে না।
কিছু পাওয়া যাবে না তাহলে তুমি দোকানটা কি গাড় মারাতে দিয়েছো?
আরে মারা, বলছি এটা খাওয়ার হোটেল, মুদির দোকান নয়।
তোমার এখানে আটা নাই, চিনি নাই, তেলও নাই, তাহলে তুমি দোকান কেন দিছো মারা?
গাড় মারতে দিয়েছি।
তাহলে চলেন না দাদা, আপনারটা মেরে দিই।
এই মারা, আর একটা কথা বললে তোর পেছন দিয়ে ভরে দেবো, যা হাট।